হ্যালো বন্ধুরা, আমি satabdi simple life style থেকে বলছি। আমি তোমাদের কাছে কিছু শেয়ার করতে এসেছি। সবথেকে বড় ব্যাপার হচ্ছে, যারা নতুন, যারা ইউটিউবে নতুন কাজ করতে চাইছো, যারা ভাবছো যে ইউটিউব নিয়ে কাজ করবে, তাদের জন্য বলছি, 1000 সাবস্ক্রাইবার তোমরা এক সপ্তাহের মধ্যে পূরণ করতে পারবে, ঠিক আছে? আমি নিজে তার সাক্ষী। 1000 সাবস্ক্রাইবার তোমরা এক সপ্তাহের মধ্যে, ঠিক আছে? কারণ আমার 2 সপ্তাহ লেগেছিলো, 2 সপ্তাহ। কারণ আমি বেশি টাইম দিতে পারি না ইউটিউবে। আমার দুটো বাচ্চা আছে, সংসার আছে, তাই সেটা সামলে আমি টাইম দিতে পারি না। আর তোমাদের সাথে সেটাই কিছু শেয়ার করব। সবথেকে বড় ব্যাপার হচ্ছে আমার ইউটিউবে আসা, মানে আমার ইউটিউব চ্যানেলটা হচ্ছে তোমার 2016 সালে খোলা। তো আমি 2016 সালে ইউটিউব চ্যানেলটা খুলেছিলাম, কিন্তু আমি সেইভাবে কাজ করিনি। আমি ইউটিউবে সেইভাবে কাজ করিনি, আমি কাজ করতে পারিও নি। মানে আমি ইউটিউব নিয়ে কাজ করব সেটা মানে ভাবতেও পারিনি, বা আমি ইউটিউবে ভিডিও আপলোড করব সেটাও ভাবিনি। খুলেছিলাম শখে সবার দেখে, কিন্তু আমি সেভাবে করিনি। হঠাৎ এই 2023-এর লাস্টের দিকে ডিসেম্বর মাসে আমার মনে হলো সবাই যখন করতে পারছে আমি কেন করতে পারবো না। তো ভাবলাম, ভেবে আমি ভাবার পর ভাবলাম কাজ করে দেখি যদি হয়, সবার যখন হচ্ছে আমারও নিশ্চয়ই হবে। তো আমি ডিসেম্বরের লাস্ট উইকের আগে, লাস্ট উইকের দিকে আমি কাজটা চালু করি। তখন আমার এই চ্যানেলের পরিবারে মাত্র সদস্য ছিল 198। বিশ্বাস করবে না তোমরা, 198। তো আমি ভাবতে পারিনি বাড়বে, আমি বিশ্বাস করো আমি ভাবতে পারিনি বাড়বে, সেটাও আবার 2 সপ্তাহের মধ্যে, যেখানে আমি সেখানে টাইমও দিতে পারি না। তোমরা যদি টাইম দিতে পারো সেটা এক সপ্তাহের মধ্যে বেড়ে যাবে, এইটুকুই আমার গ্যারেন্টি, কারণ আমি নিজে তার সাক্ষী তো। আর সবথেকে বড় কথা হচ্ছে আমি যখন চালু করলাম, আমি কিছু শর্ট ভিডিওগুলো আপলোড করতে থাকলাম, তো দেখলাম মানে সত্যি বিশ্বাস করবে না, তুমি যখন কাজ করবে না, ইউটিউব বলো ফেসবুক বলো, সবাই সেটা তোমাকে ওরাও হেল্প করবে, ওদের টিমও হেল্প করবে। আমি যখন চালু করলাম শর্টগুলো, আমি দেখলাম যে মানে আমার প্রত্যেক দিন সাবস্ক্রাইবার বাড়ছে, ঠিক আছে, প্রত্যেক দিন পরিবারের সদস্য বাড়ছে। তো এরকম বাড়তে বাড়তে মানে 1000 যে কীভাবে হয়ে গেল 1000 পূর্ণ, মানে আমি নিজে বিশ্বাস করতে পারিনি, আমি নিজে ভাবতে পারিনি যে আমার 1000 মানে পরিবারের সদস্য হয়ে যাবে। তো আমার 2 সপ্তাহ টাইম লেগেছিলো। আর আমি সত্যি কথা বলতে সেলিব্রেশন করতে পারিনি আমার 1000 হয়ে যাওয়াতে, 1000 পরিবার সদস্য হয়ে যাওয়াতে, কারণ আমি একটু ব্যস্তই থাকি, করব করব করে করা হয় না।
আর এর জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পরিবারের সদস্যদের, যারা আমাকে সাপোর্ট করেছো, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো, যারা আমার পাশে থেকেছো, তাদেরকে অসংখ্য অসংখ্য আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা সবাইকে আমার তরফ থেকে অনেক ভালোবাসা। ভিডিওটা অনেক দিন ধরে করব করব করে করে উঠতে পারিনি, তাই আজকে করতে বসে গেলাম। তো যাই হোক, সময় বের করে একটু ভিডিওটা করলাম। আগে ভিডিও করতে লজ্জা লাগতো, কিন্তু এখন আর লজ্জা লাগে না, হালকা হালকা লজ্জা উঠে গেছে, এবার পুরোটাই উঠে যাবে। তবে তোমরা যারা কাজ করতে চাইছো এইটুকুনি বলবো, বিশ্বাস করো তোমরা মন দিয়ে কাজ করো, শর্ট ভিডিওগুলো আপলোড করো, তোমাদের ভালো ভালো ভিডিও আপলোড করো, যারা ভিডিও বানাচ্ছ ভিডিও আপলোড করো, বেশি দিন এক সপ্তাহের মধ্যে তোমাদের 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যাবে, একদম 100% পূর্ণ হয়ে যাবে। আমার 2 সপ্তাহ লেগেছে, তোমাদের পূর্ণ হয়ে যাবে 1000-এর মধ্যে। আর মানে মানে আমি কল্পনাও করতে পারিনি যে আমার এত তাড়াতাড়ি পূর্ণ হয়ে যাবে। মানে আমি ইউটিউবটা নিয়ে তো টোটালি বন্ধ কয়েক বছর, বিগত কয়েক বছর মানে আমি ইউটিউব নিয়ে কাজই করিনি, আমার বন্ধ ছিল ইউটিউব চ্যানেলটা। মানে আমি খুলে দেখতামও না, মাঝে সাঝে একবার দেখতাম যে কজন হয়েছে, কজন পরিবার সদস্য আছে, দেখতাম বাড়েনি, একই জায়গায় দাঁড়িয়ে আছে। তো তারপরে হঠাৎ করে যখন ভাবলাম যে করবো, ইউটিউব নিয়ে কাজ করব, তো ইউটিউব নিয়ে কাজ করতে গিয়ে যখন দেখলাম যে হ্যাঁ করলে আমার হতে পারে, সবার যখন হচ্ছে আমার কেন হবে না, আমিও একটু চেষ্টা করে দেখি। মানে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, মানে ওটা যে কী আনন্দ। 2 সপ্তাহের মধ্যে যখন আমার পূরণ হয়ে গেছিলো 1000 পরিবার সদস্য, তখন আমার খুব আনন্দ লেগেছিলো। তখন আমার মনে হয়েছিলো যে আজ এত বছর পর আমি ইউটিউবটায় কাজে লাগলাম, যদি ওটা আমি মানে 2016 থেকে লেগে থাকতাম তাহলে হয়তো আজকে আমার মানে ইউটিউবটার অনেক অনেক পরিবার বেড়ে যেত, ইউটিউব চ্যানেলটা আমার satabdi simple life style ে অনেক অনেক সদস্য বেড়ে যেত। মানে আমি নিজেকে নিজে বোকা মনে করি যে আমি ওটা নিয়ে কাজ করিনি, আজ আমি কাজ করেছি, আজ আমি সাকসেস হয়েছি, তোমরাও সাকসেস হবে, তোমরাও 1000 পরিবার করে নিতে পারবে, বেশি দিন লাগবে না, বিশ্বাস করো। এক সপ্তাহ তোমরা আমার কথা শুনে এক সপ্তাহ করো, দেখবে এক সপ্তাহের মধ্যে তোমাদের ওটা গ্রো হয়ে যাবে। ইউটিউবও তোমাদেরকে ওটা হেল্প করবে, ঠিক আছে? যখন তুমি কাজ করবে ঠিকঠাক করে, ইউটিউবও তোমাকে হেল্প করবে। তো এইটুকুনি বলার ছিল। আর আবার আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পরিবারের সদস্যদের, যারা আমার পাশে থেকেছো, যারা আমাকে সাপোর্ট করেছো, অনেক ভালোবাসা দিয়েছো। আমি সবসময় থাকতে পারি না, ইউটিউবে ভিডিও আপলোড করতে পারি না, কিন্তু তবুও তোমরা আমার পাশে থেকেছো, সাপোর্ট করেছো, ভালোবাসা দিয়েছো। 1K সেলিব্রেশনটা অবশ্যই করব, করতে পারিনি, করব। তবে এখন আমার পরিবার সদস্য প্রায় 2500-এর কাছে। তো মানে এটা আমার কাছে একটা মানে স্বপ্নই ধরে রাখতে পারো। মানে আমি নিজেও ভাবিনি যে আমার 2500 হবে, হয়তো আস্তে আস্তে বাড়বে, আরও বাড়বে, কারণ আমি কাজ যদি ঠিকঠাকভাবে দিতে পারি আমার আরও পরিবার সদস্য বাড়বে।
তো আমি চেষ্টা করব, আমি চেষ্টা করে যাচ্ছি, আমি চেষ্টা করব। তো 1K তো সেলিব্রেশন হবে, তবে এখন 2500-এর কাছাকাছি আছে, সেটাও সেলিব্রেশন করব, অবশ্যই করব। আর তোমরাও লেগে থাকো, তোমরাও যারা নতুন আছো তারা এইভাবে কাজ করে যাও, ভালোভাবে কাজ করে যাও, প্রত্যেকটা দিন একটা করে ভিডিও আপলোড করো, প্রত্যেকটা দিন শর্ট করো, দেখবে তোমাদেরও ভিডিও হবে, মানে তোমাদেরও ইউটিউবে মানে 1000 সাবস্ক্রাইবার এক সপ্তাহের মধ্যে পূরণ হয়ে যাবে, পরিবার বেড়ে যাবে। এইটুকুনি আমি বলতে পারি, আমার বেড়েছে, তোমাদেরও বাড়বে। তো আজকের জন্য এইটুকুনি, টাটা। ভালো লাগলে ভিডিওটা লাইক দিয়ে শেয়ার করো।